যেই আশা আর প্রত্যাশা নিয়ে বৃষ্টি বিরতিতে গিয়েছিল বাংলাদেশ, ফিরেই যেন হারাতে হলো সবকিছুই। গলের আকাশের কালো মেঘ কেটে রৌদ্র ঝলমল করলেও সেই মেঘ যেন এসে ভর করেছে বাংলাদেশের ব্যাটিংয়ে। বিরতি থেকে ফিরেই হারাতে হলো দুই সেট ব্যাটার মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাসের উইকেট। একশো তেষট্টি রান করা মুশফিকের আক্ষেপ সাতাশ রানের, তা করতে পারলেই গলে হতো নিজের দ্বিতীয় ডাবল সেঞ্চুরি। আউট হয়ে যখন সাজঘরে ফিরছিলেন এই ব্যাটার, তখন দৌড়ে এসে পিঠ চাপড়ে দেন নন স্ট্রাইকে থাকা লিটন। ড্রেসিং রুমে সবাই দিলেন হাততালি, কেননা বাংলাদেশকে বড় রানের ভিত গড়ে দিয়ে তারপরই আউট হয়েছেন অভিজ্ঞ এই ব্যাটার। ঠিক পরের ওভারেই হারাতে হয় নব্বই রান করা লিটনকেও।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
চা এবং বৃষ্টি বিরতি শেষ করে যখন দিনের শেষ সেশনের খেলা খেলতে মাঠে নামেন মুশফিক এবং লিটন, তখন স্কোরবোর্ডে বাংলাদেশের রান চার উইকেট হারিয়ে চারশো তেইশ, যেখানে মুশফিক অপরাজিত একশো উনষাট রানে, লিটনের নামের পাশেও একষট্টি, দুজনের জুটি দাঁড়িয়ে একশো চোদ্দ রানে। মূলত লিটনের সেঞ্চুরি আর মুশফিকের ডাবল সেঞ্চুরি দেখার জন্যই প্রবল আগ্রহ নিয়ে অপেক্ষা করছিলেন টাইগার সমর্থকরা। দুজনের জুটিতে বাংলাদেশ গড়তে থাকে রানের পাহাড়। একশো আটত্রিশতম ওভারে লিটন চার হাঁকালে দল স্পর্শ করে চারশো পঞ্চাশ রানের মাইলস্টোন। ওয়ানডে মেজাজে ব্যাট চালাতে থাকেন litton das নিজেও। আসিতা ফার্নান্দোর বলে লেগ বিফোর উইকেটে আউট হয়ে ইনিংসের একশো একচল্লিশতম ওভারে সাজঘরে ফিরেন মুশফিক। রিভিউ নিলেও হয়নি লাভ, আম্পায়ার্স কলে ফিরতে হয় মুশিকে। পরের ওভারেই থারিন্দু রত্নায়কের বলে রিভার্স সুইপ খেলতে গিয়ে কিপার কুশাল মেন্ডিসের হাতে ক্যাচ তুলে দেন নব্বই রান করা লিটন কুমার দাস। ফলে চারশো আটান্ন রানেই চলে যায় বাংলাদেশের ছয় উইকেট। এরপর জাকের এবং নাইম জুটি করার চেষ্টা করলেও ইনসুইঙ্গারে আউট হয়ে সাজঘরে ফিরেন জাকের আলী অনিক। একশো সাতচল্লিশতম ওভারে মিলান রত্নায়কের বলে বোল্ড হয়ে জাকের ফিরেন মাত্র আট রান করে। চারশো চুয়াত্তর রানে পাঁচ উইকেট হারালে শঙ্কা তৈরি হয় পাঁচশো রানের সংগ্রহ স্পর্শ না করতে পারার। চারশো তিরাশি রানে তাইজুলের উইকেট হারালে সেই শঙ্কার মেঘ ঘনীভূত হয় আরও। শেষমেশ আলোক স্বল্পতার কারণে এগারো ওভার আগেই নয় উইকেটে চারশো চুরাশি রানে থামে দ্বিতীয় দিনের খেলা। পঁয়ষট্টি রানে পাঁচ উইকেট নিয়ে দিন শেষে দুর্দান্ত কামব্যাক করেন লঙ্কান বোলাররা। এর আগে দিনের দ্বিতীয় সেশনের পুরোটা জুড়েই ছিল মুশফিক লিটন জুটির আধিপত্য। লাঞ্চ থেকে ফিরে চিরচেনা ছন্দে ব্যাট চালান দুই ব্যাটার মুশফিকুর রহিম এবং litton das. দিনের দ্বিতীয় সেশনের একশো বিশতম ওভারে চার হাঁকান মুশফিক আর পৌঁছে যান ব্যক্তিগত দেড়শো রানে। ব্যাট তুলে ধন্যবাদ জানান ড্রেসিং রুমে হাততালি দিতে থাকা ক্রিকেটারদের এবং স্টাফদের। একই ওভারে লিটন চার হাঁকালে বাংলাদেশও স্পর্শ করে চারশো রানের মাইলস্টোন। ইনিংসের একশো বাইশতম ওভারে রত্নায়কের বলে নিজের আঠারোতম টেস্ট ফিফটি তুলে নেন wicket keeper batter Liton Kumar Das. সময়ের সঙ্গে সঙ্গে যেন আরও মজবুত হতে থাকে সাবেক এবং বর্তমান উইকেট কিপারের এই জুটি।
একশো একত্রিশতম ওভারে মুশফিক পান নতুন জীবন। মিলান রত্নায়েকের বলে উঠে লেগ বিফোর উইকেটের জোরালো আবেদন, তবে আম্পায়ার then not out. সাথে সাথেই রিভিউ নেন লঙ্কান অধিনায়ক ধনঞ্জয় দি সিলভা। তবে আম্পায়ার্স কলে বেঁচে যান একশো উনষাট করা মুশফিক। আর বৃষ্টির কারণে সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে যায় ম্যাচও। এর আগে প্রথম ইনিংসেও দারুণ ব্যাটিং নৈপুণ্য প্রদর্শন করেন টাইগার ব্যাটাররা। একের পর এক মিসফিল্ড আর ক্যাচ মিসের মহড়া লঙ্কান ফিল্ডারদের, দেখে মাথায় হাত লঙ্কান কোচ সানাত জয়সুরিয়ার। নতুন জীবন পেয়ে লিটন দাসের টানা তিন বলে তিন বাউন্ডারি, নিজের চতুর্থ ডাবল সেঞ্চুরির আরও কাছে মুশফিকুর রহিম। শান্তর উইকেট ছাড়া গল টেস্টের দ্বিতীয় দিনের প্রথম সেশনে বলার মতো আর কোনো কিছুই নেই স্বাগতিক লঙ্কানদের। গল টেস্টের দ্বিতীয় দিনের প্রথম সেশনে বাংলাদেশ যখন ব্যাট হাতে নামে তখন স্কোরবোর্ডে রান দুশো বিরানব্বই, তিন উইকেটে। অধিনায়ক নাজমুল শান্তর অপরাজিত একশো ছত্রিশ এবং মুশফিকুর রহিমের অপরাজিত একশো পাঁচ। গতকাল প্রথম সেশনে দ্রুত উইকেট হারানো দলকে এই দুজনই টেনে তুলেছেন খাদের কিনারা থেকে। প্রথম দিনই করেছেন দুশো সাতচল্লিশ রানের পার্টনারশিপ, হয়ে উঠেছিলেন লঙ্কানদের মাথা ব্যথার কারণ। প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও বেশ ভালো শুরু করেন এই দুই ব্যাটার। দিনের তৃতীয় ওভারেই নিজেদের জুটিকে পার করান দুশো পঞ্চাশ রানের মাইলফলক। একই ওভারের শেষ বলে শান্তর ব্যাট থেকে আসে দিনের প্রথম বাউন্ডারিও, আর দল পৌঁছে যায় দলীয় তিনশো রানে। পঁচানব্বইতম ওভারের তৃতীয় বলে নতুন জীবন পান টাইগার অধিনায়ক। আসিতা ফার্নান্দোর বল আঘাত করে শান্তর প্যাড। আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল ব্যাটে লাগেনি বল, সরাসরি আঘাত করেছে শান্তর প্যাডে, তাই জোরালো আবেদনে আঙুল তুলে আউটও দিয়ে দেন আম্পায়ার। কিন্তু কনফিডেন্ট শান্ত সাথে সাথেই নেন রিভিউ। আর আলট্রা এজে দেখা গেল প্যাডে লাগার আগেই বল স্পর্শ করে ব্যাট, ফলে সিদ্ধান্ত পরিবর্তন করেন আম্পায়ার। আর এতে আরও বেশি হতাশায় ডুবে যায় লঙ্কান ক্রিকেটাররা। কিন্তু রিভিউ নিয়ে পাওয়া নতুন জীবন খুব একটা কাজে লাগাতে পারেননি শান্ত। এক ওভার পরই অ্যাঞ্জেলো ম্যাথিউসের হাতে ক্যাচ তুলে দিয়ে ফেরেন সাজঘরে। একশো আটচল্লিশ রান করা টাইগার অধিনায়ক মাঠ ছাড়লেন দুই রানের আক্ষেপ নিয়ে। দ্বিতীয় দিনে শান্ত নিজের নামের পাশে যুক্ত করতে পেরেছেন মাত্র বারো রান। একশো আটচল্লিশ রানের ইনিংসে এই বাহাতি ব্যাটার চার হাঁকিয়েছেন পনেরোটি, ছক্কাও আছে একটি, ফেস করেছেন দুশো উনআশি বল। তবে শান্তর উইকেট হারিয়ে ভেঙে না পড়ে লিটন কুমার দাসকে নিয়ে আরও একটি জুটি গড়ার চেষ্টা চালিয়ে যান মুশফিকুর রহিম। যদিও একশো তিনতম ওভারে বড় ধরনের তালগোল পাকিয়ে ফেলেছিলেন এই দুজন, লিটন হতে পারতেন রান আউট। তবে ভাগ্য সহায় ছিল টাইগারদের, সে কথা বলা যায় নিঃসন্দেহেই। আর এতে আক্ষেপ যেন আরও বাড়ল স্বাগতিকদের। একশো নয়তম ওভারের প্রথম বলে আবারও জীবন পান litton das, তবে সেবার ক্যাচ মিস করে মিড উইকেটে দাঁড়ানো ফিল্ডার পাথুম নিসাঙ্কা। আর নতুন জীবন পেয়েই যেন জ্বলে ওঠেন লিটন। থারিন্দু রত্নায়েকের টানা তিন বলে হাঁকান তিন বাউন্ডারি, বাংলাদেশও পার করে সাড়ে তিনশো রানের মাইলফলক। মধ্যাহ্নভোজের বিরতিতে যাওয়ার আগে পুরো সেশনে বাংলাদেশ হারায় শুধুমাত্র শান্তর উইকেটটাই, বিনিময়ে স্কোরবোর্ডে যোগ করে একানব্বই রান।